Everyone, good morning, welcome back to my channel SugarJar. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমরাও খুব ভালো আছি, সুস্থ আছি। আর নতুন সুগার জারের নতুন একটা ব্লগে তোমাদের আরও একবার welcome. আর আজকে হচ্ছে শনিবার, তো সকাল থেকে তোমাদের সাথে ব্লগটা স্টার্ট করলাম। সকাল বলতে সকাল বলতে মোটামুটি এখন আটটা মতো বাজে। তো আমার রান্না প্রায় কমপ্লিটের দিকেই, আমি ঘরের সমস্ত কাজই করে। আর আজকে তাড়া নেই কেন জানো তো, আজকে চিনির স্কুল যেহেতু শনিবার বললাম, তো চিনির স্কুল নেই, তো সেই কারণেই চিনির পাপা খাবারটা রেডি করে দেবো, ও খেতে দেবো, দিয়ে তারপরে আমি সমস্ত কাজে আবার হাত দেবো। তো তো চিনির পাপা বেরিয়ে গেছে, আমি নিজের জন্য একটু চা বসিয়ে নিয়েছি। আর চিনির তো খাবার হয়েই গেছে, এবার চিনিকে গিয়ে একটু তুলবো। চিনি উঠে গেছে, ওকে আবার একবার একটু ধাক্কা। এই জানলাটা খুলি না জানো তো, এই জানলাটা প্রচুর মানে প্রচণ্ড পরিমাণে হাওয়া দেয়, সেই আর শীত এক ফোঁটা রোদ আসে না, এই জন্য এই জানলাটা আমি খুলি না। বিশেষ করে যেদিন চিনি বাড়ি থাকে তো আমি খুলিই না জানলা, কারণ চিনি ঠান্ডা লেগে যায়, খুব হাওয়া দেয়, ঠান্ডা রোদ আসে না, বেকার ওই হাওয়া দিয়ে, ওই জন্য বন্ধ করে রাখি। আর চিনি দেখো ওই ড্রয়ারের মধ্যে বসে রয়েছে। যাই হোক, এবার আমরা দুজনে চা খেতে বসে গেছি, ওকে দুধ খাওয়াবো বলে বসে গেছি। ও দুধ সুজি খায় সকালবেলা, তো সেটাই খাবে, খাচ্ছে। আর আমি একটু চা বিস্কুট খাচ্ছি, আর ওকে এইটাভাবে খাওয়াচ্ছি। আর এত কথা বলে না চিনি, আমার এই টাইমটা এরমভাবে বসে চা খেতে, ওর সাথে গল্প করতে আমার এই টাইমটা খুব ভালো লাগে। এই সপ্তাহে একটা দিনই আমরা এরমভাবে দিন কাটাই, আমি আর চিনি একা। আর এই বেলায় দেখো চিনিকে খাইয়ে দাইয়ে পড়াশোনা করিয়ে এখন মোটামুটি ওই সাড়ে দশটা পৌনে এগারোটার মতো বাজে। তো নেটটা চালাতে ভুলে গেছি, টিভি চালিয়ে দিয়েছি, নেট চালাতে ভুলে গেছি। যাই হোক, আবার চাবি আবার চিনি কি না হচ্ছে দেখো, চিনি এখন ওই বেবি শার্ককে ডুডু দেখবে, পড়াশোনা হয়ে গেছে তাই জন্য ওকে এই গান চালিয়ে দিয়ে ওই মুখে ক্রিম ট্রিম মাখিয়ে দিলাম পরিষ্কার করে। ক্রিম মাখাতে ভুলে গেছিলাম, আর এত সু হাওয়া দিচ্ছে না, শুষ্ক শুষ্ক হয়ে যাচ্ছে গা। তো ওকে টিভি চালিয়ে দিয়ে আমি বাকি কাজগুলো সারবো। অর্ধেক কাজ করে রেখেছি আর অর্ধেক কাজ এই এখন ওকে টিভি চালিয়ে দিয়েছি, ও দেখবে, আর আমি এদিকে কাজগুলো সেরে নেবো একটা একটা করে সব। তো চলো ওকে টিভিটা আগে চালিয়ে দিই, তারপরে আমি আমার কাজে হাত দিই। আর আজকে সব স্কুলে জামা কাপড়গুলো যদি না কেচে দিই না, তাহলে হচ্ছে কালকে রবি শনি, মানে আজকে শনিবার কালকে রবিবার, বাই চান্স মানে আজকে মেঘলা হলো দুদিন ধরে, তাহলে শুকিয়ে যাবে। ওই জন্য আমি চেষ্টা করি শনিবারই সব জামা কাপড়গুলো স্কুলের কেচে দেবো। তো অ্যাকচুয়ালি কি স্কুলের ড্রেস তো দুটো দুটো করে, কিন্তু সোয়েটার ফুল প্যান্ট ওগুলো তো একটাই, মানে সেই জন্য ওই দুটোই মেন। আমার সোয়েটারটা বেশি, ওটা শুকাতে মানে শনিবার কাচতেই হয়। আর দেখো কাচতে কাচতে আমার পকেটে দুশো টাকা ছিল, ওই নতুন নোট ওটাও আমি কেচে দিয়েছি, তাই ওটা আবার এখানে দিলাম গামছার উপরে, নাহলে আবার উড়ে চলে যাবে। তো কাচাকুচি হয়ে গেছে, জামা কাপড় মেলা হয়ে গেছে। এখন এসেছি চিনি যে ডিমটা খাই সেটা খাওয়াতে, মাঝে মাঝে মানে তো ডিমটাও খাওয়া হয়ে গেছে মোটামুটি। তো এইবার আমি এসেছি তোমার ওই এই খাটের ওপরটা একটু ঝাড় মুছ করে পুরো ঘরটা ঝাড় টাড় দিয়ে একবারে মুছে, তারপরে চিনির জন্য গরম জলটা বসিয়ে তারপরে মুছে মুছতে চলে যাবো। তাহলে ততক্ষণে কী হবে, চিনির জলটাও গরম হয়ে যাবে, আমার ঘর মোছা হয়ে যাবে, আর এসে চিনিকে স্নান করিয়ে দিতে পারবো।
তো ঘর ঝাড় দেওয়া মোটামুটি আমার কমপ্লিট। এবার এসেছি চিনিকে রসটা খাওয়াতে, কারণ বারোটার আগে রসটা না খাওয়ালে ওর আবার ঠান্ডা লেগে যাবে। তো রসটা খাইয়ে তারপরে আমি ঘরটা মুছে তারপরে ওকে স্নান করাতে যাব। কি এই করছি, একবার করে কাজ করি আর একবার করে ওকে আবার খাওয়াতে। আর ও তো খাওয়াটা নিয়ে ভীষণই নকরা, কী আর বলবো। ঘর দোয়ার পুরো কমপ্লিট পরিষ্কার হয়ে গেছে। আর আজকে দুপুরে এই ক্রিসমাসের এটা তুলে দেবো চিনি ঘুমালে। সমস্ত ঘর মোছা সমস্ত কমপ্লিট হয়ে গেছে একদম। তো এবার চিনিকে স্নান করাবো। তো চলো। তো সমস্ত কাজ বাজ সেরে চিনিকে স্নান ধান করিয়ে এবার আমি একটু জল নিয়ে বসবো। উফ, আর আমি শীতকালে ঠান্ডা জল খেতে পারি না, আমার ভীষণ মানে দাঁত ফাত ই হয়ে যায় যেন, তাই জল একটু উষ্ণ গরম করে খাই। এই যে সমস্ত কাজ সেরে ফ্রেশ ট্রেশ হয়ে এবার বসেছি। চিনি তার মধ্যে দেখো পঞ্চাশ বার উঠছে নামছে উঠছে নামছে উঠছে নামছে, ওই দেখো আমি মাঝে মাঝে ওই আবার কোথায় চলে গেল। মানে দু সেকেন্ড ওকে তুমি এক জায়গায় বসিয়ে রাখতে পারবে না, মানে মানে কিছুক্ষণ দেখে নিয়েছে না টিভি, আর ওর মানে ধৈর্যের বার হয়ে গেছে, আর পারছে না। চিনিকে খাইয়ে দাইয়ে দিয়ে ঘুম পাড়িয়ে পুরো প্যাকট আপ করে এবার আমি এখন তিনটে সাড়ে তিনটের মতো বাজে, এখন আমি বসেছি। এগুলো পুরো একদম পরিষ্কার করে খুলে টুলে দেবো, কারণ অনেক দিন ধরেই রয়েছে। এবার ধুলো পড়ে যাচ্ছে, এবার ওর পাপা বক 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 করছে, এগুলো আবার রেখে দিয়ে আবার পরের বছর আবার বার করতে হবে। আর চিনির এটা নিয়ে তিন নম্বর ক্রিসমাস হলো। প্রতি বছর তো আর কিছু একটা দুটো করে কিনি, কিন্তু ওই ক্রিসমাস ট্রি এগুলো সব চিনি দু হাজার একুশে হয়েছিলো তখনই কিনেছিলাম। এই এবারে ওগুলোকে এরকম প্যাকিং করে তুলে রেখি, আবার পরের বছর করে সাজাই, এইভাবেই করি। এই যেগুলো খুলে প্রথমে না ওই লাইটটা যে জড়িয়ে আছে ওইটা খুলছিলাম, কিন্তু দেখছি সব এগুলো টুকটুক করে খুলে যাচ্ছে, ওই জন্য আগে এগুলো খুলে নিই, তারপর ওগুলো আস্তে আস্তে করে খুলে নেব।
ওগুলো সব দান। এই প্যাকেটটার মধ্যে শুধুই লাইট থাকে আমাদের, মানে যত দিওয়ালিতে বলো ইতে বলো যা লাইট আমরা ইউজ করি সব এটার মধ্যে রাখি। আর এই যে গাছ এইভাবে প্যাকিং করে রাখি, আর ওই যে সাজানো ডেকোরেশন ওইভাবে প্যাকিং করে রেখে পুরো খোলা হয়ে গেছে সব। প্যাকটাপ করে এগুলো এক জায়গায় রেখে দেবো। এবার আমি পারবো না ওগুলো উপরে তুলতে, ওর পাপা আসলে তুলে। তারপরে পিছনে যাচ্ছিলাম, আমাদের ফ্ল্যাটের পিছনে তোমার ওই কতগুলো গাছ পুঁতেছি, সেটাই ওই বিকাল পাঁচটা বাজে মতো, এই পৌনে পাঁচটা মতো বাজে, সে ওগুলো জল দিয়ে এই গোলাপ গাছটা তো পুরো মরে গেছিলো, এই জল দিয়ে দিয়ে দেখি এখন পুরো। আর এগুলো হচ্ছে সেই পালং শাক গাছ, জলগুলো দিয়ে তো জল টল দিয়ে এখন মোটামুটি পাঁচটা পনেরো মতো বাজে। তো আমি ফ্রেশ ট্রেশ হয়ে ড্রেস ফ্রেশ চেঞ্জ করে সন্ধ্যা ফন্ধ্যা দিয়ে এবার চিনির জন্য দুধ গরম করছি, আমার জন্য একটু চা করবো আর একটু সন্ধ্যার টিফিন বানাবো, বসে একটু চা খাবো। কিন্তু চা খাওয়ার সময় আমি একটু টিভি দেখতে চাই, কিন্তু এখন যদি টিভি চালাই চিনি আর সন্ধ্যাবেলা পড়তে বসবে না, ওই জন্য টিভি দেখি না, ফোনের মধ্যে নিয়ে একটু কুটুর কুটুর করি, ওই একটুখানি এডিটিং করি, ভয়েস ওভার দিই, ছোটো ছোটো করে ক্লিপে মানে ধাপে ধাপে কাজ করে রাখি। তারপরে হচ্ছে রাত্রেবেলা একটু পরে চিনির পাপা আসলে একসাথে আমি চিনির দুধটাও গরম করি, আমার একটু কর্ন সিদ্ধ করছি বসিয়েছি, আর তার সাথে আটাটা মেখে রেখে দেবো, পাপা আসলে শুধু রুটিটা করবো। আর আজকে যেহেতু শনিবার, বেগুন আর টমেটোটা পোড়াবো, ব্যাস এই হলো কাহিনী রাতে। তো আটা মাখা হয়ে গেছে, আমি এবার ঢেকে রেখে দিলাম, একটু পরে বানাবো। চিনিকে পড়িয়ে টড়িয়ে উঠি, তারপরে আর একটু গরম জল খেয়ে নিই চা খাওয়ার আগে, খেয়ে তারপরে চা নিয়ে বসবো একটুখানি, তারপরে ছটার সময় চিনিকে ডাকবো, তুলবো, তারপরে পড়তে বসিয়ে আবার কাজ করব। তো সমস্ত খাওয়া দাওয়া হয়ে গেছে একদম, তোমাদের সাথে একদম রাত্রেবেলা এসে দেখা হলো। বাসন টাসন এখানে ধোয়া কমপ্লিট, খাওয়া দাওয়া হয়ে। আর এখন আর আজকে চিনির পাপা নিয়ে এসেছে গাজরের হালুয়া খাবে বলে এই গাজর নিয়ে এসেছে, তো কালকে করবো না, মঙ্গলবারই ইচ্ছা আছে সোম মঙ্গলবার করা, তো দেখা যাক কী হয়। আর এখন চিনির পাপা দেখছে হচ্ছে মিমি চক্রবর্তীর নতুন যে একটা এই বেরিয়েছে ওটাই দেখছে। আর আমি যাবো চিনিকে এখন ঘুম পাড়াতে, চিনিকে ঘুম পাড়িয়ে এসে তারপর আমি আবার জয়েন করব। তো চলো তাহলে আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করলাম। যদি তোমাদের কারোর কিছু ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দিও, আর যারা আমার চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করোনি প্লিজ প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছো আমাদের চ্যানেলে, আমাদের ভিডিও, আমাদের ব্লগ দেখো, তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার চিনি সবার তরফ থেকে। তো চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে আবার একটা নতুন ব্লগ, নতুন একটা ভিডিওর সাথে তোমাদের সাথে। তো ততক্ষণ সবাই ভালো থেকো, tata, bye bye, take care, tata.